সামরিক অভ্যুত্থান পরিকল্পনার দায়ে ব্রাজিলের সাবেক প্রেসিডেন্ট জাইর বলসোনারোকে সাতাশ বছর তিন মাসের কারাভোগ শুরু করার আদেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। মঙ্গলবার বিচারপতি আলেক্সান্দ্রে দা মোরায়েস এ আদেশ দেন। এদিকে রায়ের প্রতিক্রিয়ায় ব্রাসিলিয়া ফেডারেল পুলিশ সদর দপ্তরের সামনে মুখোমুখি হন বলসোনারোর সমর্থক ও বিরোধীরা।
সামরিক অভ্যুত্থান পরিকল্পনার দায়ে ব্রাজিলের সাবেক প্রেসিডেন্ট জাইর বলসোনারোকে সাতাশ বছর তিন মাসের কারাদণ্ড অবিলম্বে কার্যকরের নির্দেশ দিয়েছে দেশটির সুপ্রিম কোর্ট। মঙ্গলবার আদালত বলসোনারোর বিরুদ্ধে করা মামলা নিষ্পত্তি করে রায়কে চূড়ান্ত ঘোষণা করে। সুপ্রিম কোর্টের চার সদস্য বিশিষ্ট বিচারপতিদের প্যানেল থেকে আনুষ্ঠানিক নির্দেশনা আসার পরই কারাগারে যেতে হবে বলসোনারোকে। সুপ্রিম কোর্টের বিচারপতি আলেকজান্দ্রে দে মোরাইস নির্দেশ দিয়েছেন বলসোনারোকে ব্রাসিলিয়ার ফেডারেল পুলিশের তত্ত্বাবধানে সাজাভোগ শুরু করতে হবে। শনিবার থেকেই সেখানে আটক অবস্থায় আছেন বলসোনারো। আদালতের রায়ে বলা হয়েছে, দুই হাজার বাইশ সালের নির্বাচনে বামপন্থী প্রতিদ্বন্দ্বী Luiz Inacio Lula da silver কাছে পরাজিত হওয়ার পরও ক্ষমতায় টিকে থাকতে ষড়যন্ত্র পরিকল্পনায় নেতৃত্ব দেন বলসোনারো। এর আগে সুপ্রিম কোর্টের পাঁচজন বিচারপতির মধ্যে চারজনই ব্রাজিলের সাবেক প্রেসিডেন্টকে সামরিক অভ্যুত্থান পরিকল্পনার দায়ে দোষী সাব্যস্ত করেন আর একজন খালাসের পক্ষে ভোট দেন। বলসোনারোকে দুই হাজার তেত্রিশ সাল পর্যন্ত সরকারি কোনো পদে নির্বাচনে অংশ নেওয়ায় অযোগ্যও ঘোষণা করেছে সুপ্রিম কোর্ট। তার আইনজীবীরা এই সাজাকে অযৌক্তিক আখ্যা দিয়ে আপিল করার কথা জানিয়েছিলেন। চলতি মাসে আপিল খারিজ হওয়ায় বলসোনারোর সামনে আর কোনো পথ খোলা নেই বলেও মনে করা হচ্ছে। এদিকে বলসোনারোর দুই ছেলে ব্রাসিলিয়ায় ফেডারেল পুলিশ কার্যালয়ে তাদের বাবার সাথে সাক্ষাৎ করেন এবং তার বিরুদ্ধে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা চালানো হচ্ছে বলে অভিযোগ তোলেন। বাবার সাথে সাক্ষাৎ শেষে ফ্লাভিও বলসোনারো দাবি করেন তার বাবা রাজনৈতিক প্রতিহিংসার শিকার।
E ele está sendo, as decisões estão sendo com base em quem ele é, não com base no que está nos autos. Tudo um jogo combinado.
সত্তর বছর বয়সী বলসোনারোকে এর আগেও একশো দিনের বেশি সময় ধরে গৃহবন্দী রাখা হয়েছিল। এরপর তাকে ফেডারেল পুলিশের হেফাজতে নেওয়া হয়। কর্মকর্তারা জানান, বলসোনারো একটি পর্যবেক্ষণ যন্ত্র নষ্ট করেন। এ ঘটনায় বলসোনারোকে গৃহবন্দী দশা থেকে পুলিশের হেফাজতে নেওয়ার নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট। যদিও আদালতের কাছে বলসোনারো জানান, হেলুসিনেশনের কারণে অ্যাঙ্কল মনিটর নষ্ট করে ফেলেছিলেন তিনি। এদিকে আদালতের রায় ঘোষণার পরই ব্রাসিলিয়ায় ফেডারেল পুলিশ সদর দপ্তরের সামনে জড়ো হন বলসোনারোর সমর্থক ও বিরোধীরা। সাও পাওলোর বামপন্থী কাউন্সিলর কেইত লিমা সেখানে শ্যাম্পেন খুলে বলসোনারো কারাগারে বলে স্লোগান দিতে থাকেন এবং তার সমর্থকদের সঙ্গে তর্কে জড়িয়ে পড়েন। উপস্থিত সমর্থকদের অনেকেই তখন বলসোনারোর মুক্তির পক্ষে স্লোগান দিতে থাকেন। Jahan Mithun, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।